দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমি আজকে কি বিষয় নিয়ে এই ভিডিওটি নির্মাণ করতে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি বোয়ালখালী তথা সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী স্যার আশুতোষ কলেজ। আমরা এসেছি আজ স্যার আশুতোষ কলেজে। এই কলেজটি অনেক ঐতিহ্যবাহী একটি কলেজ। 1939 সালে কানুনগোপাড়ার রেবতী নবন দত্ত 1939 সালে কানুনগোপাড়া গ্রামে এই কলেজটি প্রতিষ্ঠা করেন। তিনি কলেজের নামকরণ করেছিলেন তার প্রিয় স্যার, প্রিয় ব্যক্তিত্ব, কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভাইস চ্যান্সেলর স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের নামে। সেই থেকে এই কলেজের নামকরণ করা হয় স্যার আশুতোষ কলেজ। এটি চট্টগ্রামের চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ এবং অন্যান্য কলেজের আগেই, অর্থাৎ চট্টগ্রামের সর্বপ্রথম সরকারি কলেজ। একসময় এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দূর দূরান্তের অসংখ্য শিক্ষার্থী এসে এখানে পড়াশোনা করতেন এবং অনেক নামকরা বিশিষ্ট ব্যক্তিত্ব এই কলেজ থেকে পড়াশোনা করে আজকে দেশে, দেশের বাইরে এবং ভেতরে মর্যাদার সাথে তাদের ক্যারিয়ার গড়েছেন এবং কাজ করে যাচ্ছেন। এই কলেজটি ডিগ্রি কলেজ থাকার পরে পরবর্তীতে অনার্স কোর্স চালু হলে বর্তমানে বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত হয়েছে। এখানে বিভিন্ন বিষয়ের উপর অনার্স কোর্স চালু রয়েছে। একসময় কলেজের উত্তর পাড়ের ছাত্রাবাসগুলো ভরপুর থাকত শিক্ষার্থীদের পদচারণায়। বর্তমানে এই ছাত্রাবাসগুলো জরাজীর্ণ হয়ে মুখ থুবড়ে পড়ে আছে। শুধু ছাত্রাবাস নয়, কলেজের দিকে তাকালে মনে হবে সেই 1939 সালে প্রতিষ্ঠিত এই ঐতিহ্যবাহী কলেজটি এখন বয়সের ভারে আস্তে আস্তে নুয়ে পড়ছে, খসে পড়ছে পলেস্তারা, উঠে গেছে রং এবং ঝরে যাচ্ছে সিমেন্ট।
সংস্কারের অভাবে দিন দিন জৌলুস হারাচ্ছে ঐতিহ্যবাহী এই কলেজটি। কলেজটি সুশীতল ছায়াঘেরা পরিবেশে অবস্থিত। সামনে রয়েছে বিশাল খেলার মাঠ। এখানে খেলা থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং রোভার স্কাউটিংয়ের অনেক গুরুত্বপূর্ণ বিষয় এই মাঠের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে। মাঠের পূর্ব প্রান্তে কলেজের উত্তর দিকে রয়েছে একটা পুকুর এবং ছাত্রাবাস। পেছনে আছে খাল, খালের পরে বাড়িঘর। এই কলেজের প্রাঙ্গণটা, ক্যাম্পাসটা নানা রকম ফুলে ফুলে আচ্ছাদিত। শীতকালে এখানে শিক্ষার্থীরা মিলে সুন্দর ফুলের বাগান করে থাকে। এই কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীরা গর্বের সাথে পরিচয় দিয়ে থাকে, তারা বোয়ালখালী তথা সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী স্যার আশুতোষ কলেজের শিক্ষার্থী। এক সময়কার আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল এই কলেজটি। এখনও দূর দূরান্তে তথা বোয়ালখালীর নতুন প্রজন্ম তৎকালীন ভারতীয় উপমহাদেশের এই নামকরা কলেজটি দেখতে আসে। এটি আমাদের ঐতিহ্য।